সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতির কাছে ক্ষমা চেয়ে জাতীয় পার্টির তিন নেতার পদত্যাগ। অচিরেই জিএম কাদের তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করবেন। ভারতের ভুল ধরিয়ে দিলেন সার্জিস। নববর্ষ উদযাপন নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে যা বললেন মামুনুল হক। সারা বিশ্বে অশান্তির আগুন জ্বেলেছে আমেরিকা, দাবি চরমোনাই পীরের। ছাত্রীদের শোবার ঘরে সিসি ক্যামেরা, সেই কওমি মাদ্রাসা বন্ধ ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জাতির কাছে ক্ষমা চেয়ে জাতীয় পার্টির তিন নেতার পদত্যাগ। জাতির কাছে ক্ষমা চেয়ে জাতীয় পার্টি থেকে পদত্যাগ করেছেন খুলনার জাতীয় পার্টির তিন নেতা। শনিবার দুপুরে খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তারা এই ঘোষণা দেন। তারা হলেন জাতীয় পার্টির সাবেক মহানগর সভাপতি আব্দুল গফফার বিশ্বাস, সাবেক সাধারণ সম্পাদক মোল্লা শওকত হোসেন বাবুল ও অ্যাডভোকেট SM Masudur Rahman. আওয়ামিলিগ নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে তারা তিনজন দীর্ঘদিন ধরে পার্টির মধ্যে কোণঠাসা ছিলেন। বর্তমান খুলনা জাতীয় পার্টির কোনো পদে তারা নেই। গত বছর দ্বাদশ সংসদ নির্বাচনের আগে পার্টির রওশন এরশাদ অনুসারীরা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে যে কমিটি করেছিলেন তাতেই তিনজনের নাম ছিল, কিন্তু তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে দেখা যায়নি। দীর্ঘদিন রাজনীতিতে নিষ্ক্রিয় থাকার পর পদত্যাগের কারণ প্রসঙ্গে এই তিন নেতা বলেন, ভুল স্বীকার ও ক্ষমা চাওয়া রাজনৈতিক সংস্কার ও শিষ্টাচার। আমরা রাষ্ট্রের পূর্ণ সংস্কার চাই, যাতে ভবিষ্যতে জনগণের দোহাই দিয়ে আর কোনো স্বৈরশাসক জাতির কাঁধে চেপে বসতে না পারে। নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার পরিকল্পনার বিষয়ে তারা বলেন, আপাতত নেই, তবে রাজনীতি চলমান প্রক্রিয়া, ভবিষ্যতে এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। অচিরেই জিএম কাদের তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করবেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের অচিরেই তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করবেন বলে মন্তব্য করেছেন দলটির আরেকাংশের মহাসচিব কাজী মোহাম্মদ মামুনুর রশিদ। শনিবার রাতে দেওয়া এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। বিবৃতিতে দেশব্যাপী দলীয় সব নেতাকর্মীকে আস্থার সঙ্গে এরশাদের পতাকা তলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান কাজী মোহাম্মদ মামুনুর রশিদ। তিনি বলেন, দীর্ঘদিন থেকে নেতৃত্বের দুর্বলতার কারণে দলীয় নেতাকর্মীদের মনোবলে চির ধরেছে। স্বঘোষিত চেয়ারম্যান জিএম কাদেরের স্বজনপ্রীতি, অর্থলিপ্সা, সংগঠন ও দেশবিরোধী সিদ্ধান্তে সবাই বিক্ষুব্ধ। এ অবস্থায় কেন্দ্রীয় সহ বিভিন্ন জেলা উপজেলার নেতৃবৃন্দ দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করছেন।
তিনি আরও বলেন, দলের দায়িত্ব গ্রহণের পরবর্তীতে জিএম কাদেরের নেতৃবৃন্দকে অবমূল্যায়নের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন। সবার সিদ্ধান্তের বাইরে গিয়ে 24-এর জাতীয় নির্বাচনে অংশগ্রহণ কেউ মেনে নিতে পারেনি। বিবৃতিতে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে কাজী মামুন বলেন, ইনশাল্লাহ অচিরেই জিএম কাদের তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করবেন। আমরা ঐক্যবদ্ধভাবে সারা দেশে দলকে সংগঠিত করে পল্লীবন্ধু এরশাদের নতুন bangladesh গড়ে তুলব। ভারতের ভুল ধরিয়ে দিলেন সার্জিস। bangladesh এর সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে ভারত। এ প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কেউ যদি অনৈতিকভাবে বা অযৌক্তিকভাবে কোনো একটি সুবিধা থেকে বঞ্চিত করে, দেশ হিসাবে bangladesh তার অপশন খুঁজে নেবে। শনিবার দুপুরে পঞ্চগড় সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়নের মীরগড় এলাকায় জেলা প্রশাসন ইকো পার্কে পঞ্চগড় জেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠান শেষে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, bangladesh ভারত দুটি প্রতিবেশী দেশ, কখনো এই দুটি দেশের সম্পর্ক এমন হয়ে যাবে না যে মুখোমুখি দাঁড়িয়ে যাবে। আমরা এটা প্রত্যাশা করি না, কিন্তু ভারতের কাজ, তারা bangladesh কে কিভাবে ডিল করছে, কোন চোখে দেখছে, এই জিনিসগুলো bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক নির্ধারণ করবে। নববর্ষ উদযাপন নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে যা বললেন মামুনুল হক। বাংলা নববর্ষ উদযাপন নিয়ে bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, জনগণের করের টাকা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় মূল্যবোধ ধ্বংসের কাজে ব্যবহার করবেন না। তিনি বলেন, প্রচলিত বাংলা নববর্ষ একটি সাংস্কৃতিক উৎসব, যার উৎপত্তি মূলত হিন্দু ধর্মীয় ও বৈষ্ণব ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত। নববর্ষের প্রচলিত আনুষ্ঠানিকতা যেমন পান্তা ইলিশ ভোজন, মঙ্গল শোভাযাত্রা এবং বিভিন্ন লোকজ সংস্কৃতির অনুসরণ ইসলামী আকীদা ও আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। শনিবার রাজধানীর পল্টনস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠকে সভাপতির বক্তব্যে মামুনুল হক এসব কথা বলেন। তিনি আরো বলেন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মুসলমানদেরকে তাদের প্রতিটি কাজের শরীয়তের সীমারেখা মেনে চলতে নির্দেশ দেয়। মহান আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর নির্ধারিত সীমারেখা লঙ্ঘন করে সে নিশ্চয়ই নিজের উপর জুলুম করে। মামুনুল হক বলেন, বাংলা নববর্ষে যে ধরনের কর্মকাণ্ড অনুষ্ঠিত হয় তা বহু ক্ষেত্রে অনইসলামিক, বিদাত ও অপচয়মূলক। বিশেষ করে নারী পুরুষের অবাধ মেলামেশা, গান বাজনা এবং অনইসলামিক আচরণ প্রমোট করা ইসলামী নৈতিকতার পরিপন্থী। তিনি বলেন, সরকারি উদ্যোগে এইসব উৎসব পালনের মাধ্যমে মুসলিম জনগণের করের অর্থ ব্যবহার করে এমন কার্যক্রমকে উৎসাহিত করা হচ্ছে যা একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের পক্ষেও যথার্থ নয় এবং তা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের চরিত্রের সঙ্গে অসঙ্গতিপূর্ণও বটে। মামুনুল হক বলেন, আমরা সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন এই ধরনের ধর্ম ও সংস্কৃতি বিরোধী কর্মকাণ্ডে রাষ্ট্রীয় মদদ দেওয়া থেকে বিরত থাকে এবং মুসলিম জনসাধারণের ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান প্রদর্শন করে।
সারা বিশ্বে অশান্তির আগুন জ্বেলেছে আমেরিকা, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সারা বিশ্বের মধ্যে অশান্তির আগুন জ্বেলেছে আমেরিকা। বিএনপি, আওয়ামিলিগ ও জাতীয় পার্টি যে নীতি আদর্শ ও প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চায়, এটা প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকায়। শনিবার বিকেলে ইসলামী আন্দোলন ঝিনাইদহের শৈলকুপা উপজেলা শাখার আয়োজনে শহীদ মিনার চত্বরে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এই নীতি আদর্শের মধ্যে যদি শান্তি আসতো তাহলে আমেরিকায় দেখা যেত, কিন্তু সবচেয়ে বেশি অশান্তির আগুন সেই দেশে জ্বলছে। এমন নীতি আদর্শের মাধ্যমে মানুষ পশুর চেয়েও খারাপ হয়। ছাত্রীদের শোবার ঘরে সিসি ক্যামেরা, সেই কওমি মাদ্রাসা বন্ধ ঘোষণা। যশোরের শার্শা উপজেলার ছাত্রীদের শোবার ঘরে সিসি ক্যামেরা পাওয়া সেই কওমি মাদ্রাসাটি বন্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় উপজেলা ও পুলিশ প্রশাসনের কর্মকর্তা এবং Bangladesh কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের নেতাদের উপস্থিতিতে এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। যশোরের পুলিশ সুপারের কাছে এক অভিভাবকের অভিযোগের পর বৃহস্পতিবার ওই মাদ্রাসায় অভিযান চালায় পুলিশ। অভিযানে ১৬টি সিসিটিভি ক্যামেরা, মনিটর এবং সংশ্লিষ্ট সরঞ্জাম জব্দ করা হয়। আবারও বিএনপি ক্ষমতায় আসবে, নির্বাচনের রোডম্যাপ দেখতে চায় বিএনপি। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, তার দল নির্বাচনের নির্ধারিত রোডম্যাপ দেখতে চায়, যে নির্বাচনে মানুষ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। শনিবার দিনাজপুরে জেলা বিএনপি আয়োজিত যৌথ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বরে বা তার ২-১ মাস পরে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আবারও জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসবে। এর আগেও ভোটের মাধ্যমে কয়েকবার বিএনপি ক্ষমতায় গেছে। ক্ষমতায় গেলে ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলে নিশ্চিত করেন তিনি। দুদু বলেন, যতদিন আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে না পারব ততদিন আমাদের রাজপথে থেকে আন্দোলন চালিয়ে যেতে হবে। এখনো আমাদের আন্দোলন শেষ হয়নি।